গ্রামের পথ দিয়ে যেতে যেতে শৈশবের সাথে জড়িয়ে থাকা একটি গাছের দেখা পেলাম। জানি না এই গাছটিকে কে কী নামে চিনে থাকবে, কিন্তু আমরা একে বঙ্কই গাছ বলতাম। যখন একদম ছোট ছিলাম, স্কুল থেকে ফেরার পথে কত খেতাম। এই বঙ্কই ফলের স্বাদ অনেকটাই টক বড়ই খেতে যেমন লাগে ঠিক তেমনই। যেহেতু ফলটা বেশ টক ধরনের হয়, তাই মেয়েদের এই ফলটা বেশিই ভালো লাগতো। আর আমারও প্রচণ্ড রকমের ভালো লাগতো এই বঙ্কই ফলটা খেতে। একসাথে অনেকগুলো করে এই ফল এনে শুকনো পোড়ামরিচ, লবণ আর সামান্য চিনি দিয়ে সবাই মিলে মেখে খেতাম। কী যে মজা লাগতো। যে বঙ্কই গাছটা আপনাদের দেখালাম, ওইটা একদমই ছোট, ফল হতে বেশ দেরি আছে, তাই ফলটা আর দেখাতে পারলাম না। কিন্তু এই বঙ্কই ফল খাওয়া নিয়ে আমার একটা ভয়ঙ্কর রকমের অভিজ্ঞতা হয়েছিল, সেটা তো আপনাদের সাথে শেয়ার করতেই পারি। একবার তো ভর দুপুরে গিয়েছিলাম এই বঙ্কই ফল খেতে, তারপর যা হলো এখন মনে পড়লে তো খুবই হাসি পায়, কিন্তু তখনকার ওই সময়টার কথা মনে পড়লে ভয়ে গা শিউরে ওঠে। একা গিয়েছিলাম এই বঙ্কই ফলটা আনতে। ভেবেছিলাম সবার আগে একাই গিয়ে নিয়ে আসবো ফলগুলো। গিয়ে তো ফল আপন মনে তুলছিলাম, আর ঠিক তখনই একটা শেয়াল হাজির আমার সামনে। এটা দেখে তো আমার কলিজার পানি সব শুকিয়ে গেল। অনেকজন থাকলে না হয় একটা কথা ছিল, একসাথে অনেকে থাকলে আবার শেয়াল কাছে ঘেঁষে না। যাই হোক, শেয়াল কুকুর কিন্তু দেখবেন শুরুতেই কিছু বলে না, অনেকক্ষণ চেয়ে থেকে ভাবটা বোঝার চেষ্টা করে, পরে আক্রমণ করে। আমার তো ভয়ে হাত পা কাঁপছিল, আর দৌড় দিতে যাব যাব তখনই ওই শেয়ালটাও আমার পিছু দিল এক ধাওয়া। ভয়ে যেন দৌড় কীভাবে দিব তাও ভুলে গিয়েছিলাম। তারপর কোনো রকম জীবন নিয়ে দৌড়াতে দৌড়াতে বিপদ সীমা পার করে হাঁপ ছেড়ে বাঁচলাম। এই হচ্ছে আমার বঙ্কই ফল খাওয়ার ভয়ঙ্কর ইতিহাস। আমার মতো কি আর কারো শৈশবে এরকম ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা হয়েছে? হলে অবশ্যই কমেন্টে জানাবেন।